গ্রামীণ এলাকার মানুষদের স্বনির্ভর করে তুলতে বিভিন্ন সময়ে রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগ পশুপালনের দিকে এগিয়ে নিয়ে যাবার লক্ষ্যে বিভিন্ন ধরনের প্রাণী প্রদান করা হয়ে থাকে। বৃহস্পতিবার কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির উদ্যোগে এবং কালিয়াগঞ্জ ব্লক প্রাণী সম্পদ দপ্তরের সহযোগিতায় প্রাণী সম্পদ দপ্তর থেকে ৩টি স্বনির্ভর গোষ্ঠীর দলকে ২০টি করে মোট ৬০টি ছাগল ও প্রয়োজনীয় খাবার প্রদান করা হলো। এদিন উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জের বিডিও প্রশান্ত রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার ও ব্লক প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডক্টর মানিকলাল সাহা সহ প্রমুখ।
আজকে আমরা কালিয়াগঞ্জ ব্লকের তিনটা সংঘকে, একটা হচ্ছে মোস্তাফানগর, ধনকুল আর হচ্ছে মালগা, এই তিনটা সংঘকে আমরা মহিলাদের স্বাবলম্বী করার লক্ষ্যে আমরা ছাগল তুলে দিলাম। এক একটা ইউনিটকে আমরা ২০টা করে ছাগল দিলাম, তিনটা ইউনিটকে ৬০টা ছাগল দেওয়া হলো। আরও ৫টা ইউনিট আমাদের বাকি থাকলো, পরে তাদেরকে আমরা পরবর্তী পদক্ষেপ ওনাদের দেওয়া হবে। এটা হচ্ছে এসএইচজি গ্রুপ এসএমইর উদ্যোগে আজকে আমরা জেলার যে স্বর্ণজয়ন্তী যে দল আছে সেখানকার থেকে অর্ডারটা এসেছিলো। আমরা এখানে বিএলডি অফিসে আজকে আমরা বিডিও সাহেবও ছিলেন, আমাদের বিএলডিও সাহেবও আছেন, বিডিও সাহেব ছিলেন, কর্মাধ্যক্ষ আছেন, সবাই মিলে আমরা আজকে এসএইচজি মহিলাদের হাতেই ছাগলগুলো তুলে দিলাম।
এতে কতটা উপকৃত হবেন এই মহিলারা?
ওনারা এটা নিয়ে যায়, আমাদের যে এসডব্লিউ ইউনিটটা আছে, ইউনিটের ভিতরে অনেকটা জায়গা আছে, আমাদের ৮টা অঞ্চলেই ৮টা ইউনিট আছে, এই ইউনিটে এরা এটা পালন করবে। এখানে আমরা তো বিগত দিন আমরা মুরগি দিয়েছি এবং মুরগি ওরা ভালো করে পালন করছে, মুরগিও বড় হয়েছে, মুরগি ডিম পারছে। এসে ইউনিটে যারা কাজ করে, যে ইউনিটে যারা কাজ করে তারা স্বাবলম্বী হবে, এটাতে তাদের আর্থিক সংস্থান হবে, তারা স্বাবলম্বী হবে।